লোকসভা ভোটে বিপুল জয়ের পরও পুরো এলাকায় তৃণমূলে পদ্মকাঁটা। লোকসভা ভোটে কলকাতার দুটি আসনেই তৃণমূল জিতলেও বহু ওয়ার্ডে ফুটেছে পদ্মফুল। কার্যত ধরাশায়ী একাধিক হেভিওয়েট কাউন্সিলর। কলকাতার ১৪৪টি ওয়ার্ডের মধ্যে ৪৫টিতেই এগিয়ে রয়েছে গেরুয়া শিবির। যেমনটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে, বেলেঘাটার বিধায়ক পরেশ পালের ওয়ার্ডে রয়েছে bjp, এগিয়ে রয়েছে bjp. কলকাতা উত্তরে বিশ্বরূপ দে, তার ৪৮ নম্বর ওয়ার্ডেও এগিয়ে রয়েছে bjp. এই বিষয় নিয়ে আরো বিস্তারিত জানতে কথা বলে নেবো। সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায়। অর্ণব, কলকাতা পুরসভার ১৪৪টি ওয়ার্ডের মধ্যে ৪৫টিতে bjp এগিয়ে, মূলত কোন কোন ওয়ার্ডগুলোতে bjp এগিয়ে রয়েছে?
দেখো, লোকসভার আমরা যদি কলকাতা পুরসভার ওয়ার্ড ওয়ারি হিসেব দেখি তাহলে হচ্ছে এখানে bjp ৪৫টিতে এগিয়ে রয়েছে, লেফট কংগ্রেসও একটিতে এগিয়ে রয়েছে, আর তৃণমূল কংগ্রেস হচ্ছে ৯৮টিতে এগিয়ে রয়েছে। তো যাদের যাদের ওয়ার্ডে মূলত bjp এগিয়ে রয়েছে, উল্লেখযোগ্য প্রার্থী যাদের ওয়ার্ডগুলোতে হচ্ছে bjp এগিয়ে রয়েছে, যেরকম আমরা বলে নিই যে কাকলি সেন তার ওয়ার্ডে এগিয়ে আছে bjp, সুমন সিং, এছাড়া হচ্ছে পূজা পাঁজা, এছাড়া হচ্ছে তারকনাথ চট্টোপাধ্যায় এবং হচ্ছে বেলেঘাটা থেকে হচ্ছে পরেশ পাল, সাধনা বসু হচ্ছেন বড় চেয়ারম্যান। কংগ্রেসেরও একটি ওয়ার্ডে কিন্তু bjp থাবা বসিয়েছে, সেটা হচ্ছে সন্তোষ পাঠকের। অন্যদিকে বিশ্বরূপ দে, তাপস রায়ের যে ওয়ার্ডটি যেখানে থাকেন সেখানে সামান্য মার্জিন হলেও সেখানে কিন্তু bjp এগিয়ে আছে। মোনালিসা বন্দ্যোপাধ্যায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার কিছু সমস্যা তৈরি হয়েছিল ভোটের আগে আমরা দেখেছিলাম, সেই মোনালিসা বন্দ্যোপাধ্যায়ের ওয়ার্ডেও কিন্তু bjp এগিয়ে রয়েছে। সন্দীপন সাহা মেয়র পরিষদ, তার ওয়ার্ডে এগিয়ে রয়েছে bjp. সুস্মিতা ভট্টাচার্য বড় চেয়ারম্যান, তার ওয়ার্ডে এগিয়ে রয়েছে। অন্যদিকে সুদর্শনা মুখোপাধ্যায়, তাছাড়া হচ্ছে অসীম কুমার বসু, তিনিও মেয়র পরিষদ, সন্দীপ রঞ্জন বক্সী তিনিও মেয়র পরিষদ, দেবলীনা বিশ্বাস, এই দেবলীনা বিশ্বাসের যে ওয়ার্ড সেখানে হচ্ছে তিনি হচ্ছেন বড় চেয়ারম্যান, তার ওয়ার্ডেও কিন্তু bjp এগিয়ে রয়েছে। জুঁই বিশ্বাস, তার ওয়ার্ডে হচ্ছে বড় চেয়ারম্যান, তার ওয়ার্ডেও কিন্তু এগিয়ে আছে হচ্ছে bjp. দেবাশিস কুমার, খুব উল্লেখযোগ্য নাম দেবাশিস কুমার, তিনি বিধায়ক একদিকে, একদিকে জেলা সভাপতি, একদিকে হচ্ছেন তিনি মেয়র পরিষদ, তার ওয়ার্ডেও কিন্তু bjp এগিয়ে রয়েছে। অন্যদিকে আমরা যেরকম দেখতে পাচ্ছি অরূপ চক্রবর্তী, তিনি যে ওয়ার্ড থেকে যেতেন সেই ওয়ার্ডে কিন্তু এবারে যেটা দেখা যাচ্ছে যে বাম এবং কংগ্রেসের জোট এই কলকাতার মধ্যে একটাতেই এগিয়ে রয়েছে, সেখানে এগিয়ে রয়েছেন। সুশান্ত ঘোষ বড় চেয়ারম্যান, তার ওয়ার্ডে হচ্ছে bjp এগিয়ে আছেন, এবং সুদীপ পোল্লে বড় চেয়ারম্যান, তার ওয়ার্ডে এগিয়ে রয়েছে। তবে নন্দিতা রায় যিনি সিপিআইএম এর কাউন্সিলর, তার ওয়ার্ডে কিন্তু তৃণমূল থাবা বসিয়েছে। অন্যদিকে মধুছন্দা দেব, তার ওয়ার্ডটাও কিন্তু তৃণমূল এগিয়ে আছে। তৃণমূল তো মোট ৯৮টাতে এগিয়ে রয়েছে, আর bjp যেগুলোতে এগিয়ে রয়েছে সেগুলো বললাম। আর শুধু লেফট কংগ্রেস হচ্ছে যেরকম আমরা জানি যে ৯৮, অর্থাৎ হচ্ছে ওয়ার্ড যেটা হচ্ছে অরূপ চক্রবর্তী, সেখান থেকে কিন্তু লেফট কংগ্রেস এই লোকসভার ওয়ার্ড ওয়ারই যদি কলকাতা পুরসভার দেখি তাতে লিড রয়েছে।
একদমই বেশ কয়েকটি ওয়ার্ডে এগিয়ে রয়েছে bjp. অর্ণব, তুমি আমাদের সঙ্গে থাকো।